জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। সরকারের মেয়াদ আর এক মাস বলছে ফরহাদ। এরপর জানিয়ে দিব দিনে নির্বাচন হলে আওয়ামী লীগ 10% ভোটও পাবে না বলছে মঈন খান। এদিকে আলোচনার আগে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে বলছে খসরু। এবং জানিয়ে দেব হেফাজত আর বিএনপি এক নয় বলছে কাদেরকে আব্বাস। আরও জানিয়ে দেব সময় সমাগত, সবাই রেডি থাকেন বলছে দুদু। সর্বশেষ জানিয়ে দেব গণসমাবেশে গণতন্ত্র মঞ্চের নেতারা অভ্যুত্থানের মাধ্যমে সরকারকে ক্ষমতাচ্যুত করা হবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সরকারের মেয়াদ আর এক মাস বলছে ফরহাদ। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের মেয়াদ আর এক মাস উল্লেখ করে যুগপৎ আন্দোলনের শরিক জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ বলেছেন, বিএনপির নেতৃত্বে চলমান নিয়মতান্ত্রিক ও শান্তিপূর্ণ যুগপৎ আন্দোলনে আগামী এক মাসের মধ্যেই সরকারের পতন ঘটবে। গণদাবি মেনে সরকার পদত্যাগ না করলে জনগণই তাদের ক্ষমতা থেকে নামাবে। বুধবার বিকেলে রাজধানীর পল্টন আল রাজি কমপ্লেক্সের সামনে জাতীয়তাবাদী সমমননা জোট আয়োজিত এক সমাবেশে সভাপতির বক্তব্যে এসব কথা বলেন ডক্টর ফরহাদ। সরকারের পদত্যাগে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন, খালেদা জিয়ার মুক্তি এবং উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো সহ এক দফা দাবিতে যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে এ সমাবেশ হয়। ফরহাদ বলেন, এ সরকার আর ক্ষমতায় থাকতে পারবে না। জনগণ সিদ্ধান্ত নিয়েছে তারা আর এ সরকারকে ক্ষমতায় দেখতে চায় না। সুতরাং বিএনপির নেতৃত্বে চলমান নিয়মতান্ত্রিক ও শান্তিপূর্ণ যুগপৎ আন্দোলনে আগামী এক মাসের মধ্যে এ সরকারের পতন ঘটবে। তখন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মুক্ত হবেন, আলেম ওলামা সহ সব রাজবন্দীও মুক্তি হবেন। তিনি বলেন, 2014, 2018 এর আর 2024 এক নয়। দেশবাসীর সঙ্গে আন্তর্জাতিক বিশ্ব ও আগামীতে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চায়। আর এটা প্রমাণিত যে শেখ হাসিনা সরকারের অধীনে কোনো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। তাই যতই ছলচাতুরি তালবাহানা করা হোক না কেন, শেখ হাসিনার অধীনে এদেশে আর কোনো প্রহসনের নির্বাচন হবে না। জাগপার সাধারণ সম্পাদক SM শাহাদাত ও এনপিপির মহাসচিব মুস্তাফিজুর রহমান মোস্তফার যৌথ সঞ্চালনায় সমাবেশে জাগপার সভাপতি খন্দকার লুৎফর রহমান, গণদলের চেয়ারম্যান ATM Golam Maula Chowdhury, এনডিপির চেয়ারম্যান আবু তাহের, Bangladesh ন্যাপের চেয়ারম্যান MAN Shaon Sadiki ও মহাসচিব আব্দুল বারিক, Bangladesh মাইনরিটি জনতা পার্টির সভাপতি স্বীকৃতি মণ্ডল ও বিকল্প ধারার মহাসচিব শাহ আহমেদ বাদল বক্তব্য রাখেন। দিনে নির্বাচন হলে আওয়ামী লীগ 10% ভোটও পাবে না বলছে মঈন খান। দিনের বেলায় নির্বাচন হলে আওয়ামী লীগ 10% ভোট পাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সড়কে অনুষ্ঠিত সমাবেশে তিনি একথা বলেন। বিএনপি চেয়ারপারসনের উন্নত চিকিৎসা ও মুক্তি দাবিতে যৌথভাবে এই সমাবেশের আয়োজন করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি। আব্দুল মঈন খান বলেন, আজকে বাংলাদেশ থেকে বাকশালকে বিদায় করে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন করে যাচ্ছি। এই আওয়ামী লীগ 3 মিনিটে গণতন্ত্র ধ্বংস করে বাকশাল কায়েম করেছিল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, আজকে খালেদা জিয়া ও তারেক রহমানের দিক নির্দেশনায় রাজপথে নেমেছি। এ আওয়ামী লীগ কখনোই গণতন্ত্রে বিশ্বাস করে না। এরা জনগণের ইচ্ছাকে পদদলিত করে বারবার ক্ষমতায় এসেছে। দিনে ভোট দিলে 10% ভোটও পাবে না। তিনি বলেন, আমরা জানতাম পাকিস্তানি অবকাঠামোর মধ্যে গণতন্ত্র সম্ভব না, তাই মানুষ দেশ স্বাধীন করেছে। এ আওয়ামী লীগও দেশের গণতন্ত্র চায় না, জনগণের বাক স্বাধীনতা দিতে চায় না, ভুয়া উন্নয়নের প্রকল্প নিয়ে মানুষকে খুশি করা যায় না। তা বুঝতে পেরে তারা আবারও একদলীয় নির্বাচন করে ক্ষমতায় আসতে চায়, কিন্তু এবার তা সফল হবে না। আন্দোলনের মধ্য দিয়ে এবার তাদের বিদায় করে জনগণের শাসন কায়েম করব ইনশাআল্লাহ। ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক এবং দক্ষিণের ভারপ্রাপ্ত সদস্য সচিব লিটন মাহমুদের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ভাইস চেয়ারম্যান শাহজাহান ওমর বরকতুল্লাহ বুলু, শামসুজ্জামান দুদু, চেয়ারপারসনের উপদেষ্টা ফরহাদ হালিম ডোনার হাবিবুর রহমান হাবিব, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, খাইরুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল, চেয়ারপারসনের বিশেষ সহকারী শিমুল বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক ফজলুল হক মিলন, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল, সমাজ কল্যাণ সম্পাদক কামরুজ্জামান রতন, যুব দলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani, মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতান আহমেদ, ছাত্র দলের সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক আনম সাইফুল ইসলাম প্রমুখ। আলোচনার আগে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে বলছে খসরু। আলোচনার সমঝোতার আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বুধবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে অনুষ্ঠিত সমাবেশে তিনি একথা বলেন। বিএনপির চেয়ারপারসনের উন্নত চিকিৎসা ও মুক্তির দাবিতে যৌথভাবে কর্মসূচি পালন করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আজ সব জায়গায় মানুষের একটি প্রশ্ন, আর কয়দিন আর মানুষ আর অপেক্ষা করতে পারছে না, দুর্বিষহ দিন কাটাচ্ছে তারা, এখনই পদত্যাগ করুন। আলোচনার সমঝোতার কথা আসছে, বিএনপি অবশ্যই আলোচনা সমঝোতায় বিশ্বাস করে। এর আগে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, তারপরে বিএনপি আলোচনায় বসতে রাজি। অবৈধভাবে সংবিধান পরিবর্তন করেছে আওয়ামী লীগ, সংবিধানের দোহাই দিয়ে লাভ হবে না, জনগণ রাস্তায় নেমেছে, সরকারের পতন না ঘটিয়ে ঘরে ফিরবে না। সমাবেশে সভাপতির বক্তব্যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম বলেন, ওবায়দুল কাদের নিজেই বিএনপির প্রচার করছেন, বলেছেন রাজধানীর সব হোটেল বাসাবাড়ি পরিপূর্ণ হয়ে গেছে, মহাসচিব সহ সিনিয়র নেতাদের মাথায় নাকি ইউরেনিয়াম ঢেলে দেবে। আসলে আওয়ামী লীগে পাগলে ভরা। সরকারের কিছু উচ্ছিষ্টভোগী যারা ইউরেনিয়াম দিয়ে হত্যার হুমকি দেয় তাদের অধীনে নির্বাচনে যাওয়ার জন্য দালালি করছেন। এদিকে বিএনপি শূন্য করেছেন, বলেছেন নির্বাচনে আসেন। এর আগের রাতে পুলিশের কড়াকড়ির পর ভোর হতেই নয়াপল্টনে আসতে শুরু করেন বিএনপি নেতাকর্মীরা। দলীয় কার্যালয়ের সামনে তৈরি মঞ্চের চারপাশে জড়ো হন তারা। ঢাকা মহানগরের বিভিন্ন থানা, ওয়ার্ড সহ আশেপাশের জেলাগুলো থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে আসেন। দুপুর গড়াতেই জনস্রোত শুরু হয় নয়াপল্টনমুখী। দুপুর 2টায় সমাবেশ শুরুর আগেই নেতাকর্মীদের ঢল মালিবাগ, কাকরাইল, নাইটিঙ্গেল মোড়, মৎস্য ভবন, পল্টন, ফকিরাপুল, মতিঝিল, আরামবাগ, পীর জঙ্গি মোড় পর্যন্ত ছড়িয়ে পড়ে। এ সময় নেতাকর্মীদের সরকার বিরোধী নানা স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে নয়াপল্টন এলাকা। এদিকে জনস্রোতের কারণে নাইটিঙ্গেল মোড় থেকে মতিঝিল, পল্টন, দৈনিক বাংলা পর্যন্ত সড়কে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। এছাড়া সমাবেশকে কেন্দ্র করে নয়াপল্টন এলাকায় বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়। ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক এবং দক্ষিণের ভারপ্রাপ্ত সদস্য সচিব লিটন মাহমুদের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, আব্দুল মঈন খান, ভাইস চেয়ারম্যান শাহজাহান ওমর বরকতুল্লাহ বুলু, শামসুজ্জামান দুদু, চেয়ারপারসনের উপদেষ্টা ফরহাদ হালিম ডোনার, হাবিবুর রহমান হাবিব, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী, যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, খাইরুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল, চেয়ারপারসনের বিশেষ সহকারী শিমুল বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক ফজলুল হক মিলন, ঢাকায় বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম আজাদ, ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল, সমাজ কল্যাণ সম্পাদক কামরুজ্জামান রতন, যুব দলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani, মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ, ছাত্র দলের সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক আনাম সাইফুল ইসলাম প্রমুখ। হেফাজত আর বিএনপি এক নয় বলছে কাদেরকে আব্বাস। ঢাকা অবরোধ করতে এলে শাপলা চত্বরের হেফাজতের যে অবস্থা হয়েছিল, বিএনপিকে তার চেয়েও করুণ পরিণতি বরণ করতে হবে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের প্রতিক্রিয়ায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বিএনপি তিনবার রাষ্ট্র ক্ষমতায় ছিল, মনে রাখতে হবে হেফাজত আর বিএনপি এক নয়। 2013 সালে মতিঝিলে শাপলা চত্বরের হেফাজতের অবস্থান নিয়ে ওবায়দুল কাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। মন্তব্য করে মির্জা আব্বাস বলেন, আপনি বলছেন শাপলা চত্বরের মতো অবস্থা হবে, তার মানে আপনি স্বীকার করলেন সেদিন আপনারই হত্যাযজ্ঞ চালিয়েছেন। তবে মনে রাখবেন হেফাজত আর আমরা এক নয়। তিনি বলেন, বলা হচ্ছে আমরা নাকি 18 তারিখে ঢাকায় বসে পড়ব। আমি বলতে চাই আমাদের বসার কোনো পরিকল্পনা নাই। বুধবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সড়কে সমাবেশে দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির চেয়ারপারসনের উন্নত চিকিৎসা ও মুক্তির দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপিও যৌথভাবে সমাবেশের আয়োজন করে। সরকারের কাছে প্রশ্ন রেখে মির্জা আব্বাস বলেন, এত গ্রেপ্তার কি আন্দোলন থেমে গেছে? নেতাকর্মীরা গ্রেপ্তারে ভয় পায় না। গতকাল একটি বিশেষ শ্রেণীর সভা হয়েছে, সেখানে বিরোধী নেতাকর্মীদের দমন করার সিদ্ধান্ত হয়েছে। এসব করে কোনো কাজ হবে না। ক্ষমতাসীনদের সমালোচনা করে তিনি বলেন, জনগণ রাস্তায় নেমে গেছে, আপনারা কত অপকর্ম করছেন, কত চুরি করছেন, জনগণ তা জেনে গেছে। আপনারা বলছেন বাড়াবাড়ি করবেন না, বাড়াবাড়ি তো আপনারা করছেন, পুলিশ নিয়ে অহংকার করছেন, এত অহংকার ভালো না। প্রধানমন্ত্রী বলেছেন, তারেক রহমান কোথায়? আপনার স্বামী ওয়াজেদ মিয়া যখন মারা গেলেন তখন আপনার সন্তানেরা কোথায় ছিল? প্রশ্ন রাখেন মির্জা আব্বাস।
ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক এবং দক্ষিণের ভারপ্রাপ্ত সদস্য সচিব লিটন মাহমুদের সঞ্চালনা এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান শাহজাহান ওমর বরকতুল্লাহ বুলু, শামসুজ্জামান দুদু, চেয়ারপারসনের উপদেষ্টা ফরহাদ হালিম ডোনার, হাবিবুর রহমান হাবিব, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল, চেয়ারপারসনের বিশেষ সহকারী শিমুল বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক ফজলুল হক মিলন প্রমুখ। সময় সমাগত, সবাই রেডি থাকেন বলছে দুদু। নেতাকর্মীদের তৈরি থাকার আহ্বান জানিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, সময় সমাগত, রেডি থাকেন, সবাইকে তৈরি থাকতে হবে, যা যা আছে তাই নিয়ে তৈরি থাকুন। বুধবার রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সমাবেশে এসব কথা বলেন তিনি। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে এই সমাবেশের আয়োজন করে ঢাকা মহানগর বিএনপি। দুদু বলেন, যারা আমার নেত্রীকে কারাবন্দী করে রেখেছে, আমাদের নেতাকে বিদেশে থাকতে বাধ্য করেছে, তাদের মসনদ ভেঙে চুরমার করে ফেলতে হবে। Bangladesh মুক্ত হওয়ার দ্বারপ্রান্তে উল্লেখ করে দুদু বলেন, শুধু একটু ধাক্কা দিতে হবে, এখানে খালেদা জিয়াকে নিয়ে আসবো, সবাই তৈরি আছেন তো? দলের আরেক ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেন, যে কোনো সময় গণ অভ্যুত্থান হবে, শেখ হাসিনার পতন অবশ্যম্ভাবী। আরেক ভাইস চেয়ারম্যান শাহজাহান ওমর বলেন, ঢাকাবাসী এই সরকারের পতনের জন্য আপনারা তৈরি আছেন তো? এদেশের মানুষ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, আগামীতে তারা গণতন্ত্র ফিরিয়ে আনবে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণসমাবেশে গণতন্ত্র মঞ্চের নেতারা অভ্যুত্থানের মাধ্যমে সরকারকে ক্ষমতাচ্যুত করা হবে। বর্তমান ক্ষমতাসীন সরকারের প্রতি হুঁশিয়ার করে গণতন্ত্র মঞ্চের নেতারা বলেছেন, এখনো সময় আছে, পদত্যাগ করেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। এর যদি স্বেচ্ছায় পদত্যাগ না করে তাহলে দেশ গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করা হবে। আজ বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক গণসমাবেশ থেকে গণতন্ত্র মঞ্চের নেতারা এসব কথা বলেন। সরকারের পদত্যাগ ও অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ থেকে ২৮ অক্টোবর ঢাকায় মহাসমাবেশ করার কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। সমাবেশে আওয়ামী লীগ সরকারের উদ্দেশ্যে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, দ্রুত মনস্থির করেন কিভাবে পদত্যাগ করবেন, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে কিভাবে নির্বাচন দেবেন। আগামী ২৮ অক্টোবর ঢাকায় মহাসমাবেশের পরে আর সময় দেওয়া হবে না। সরকার এখন দেশবাসীকে হুমকি দিচ্ছে দাবি করে জোনায়েদ সাকি বলেন, তলে তলে আপোষ হয়ে গেছে, হাঁসের মুরব্বীদের সঙ্গে আলোচনা হয়ে গেছে, দিল্লি আমাদের পাশে আছে। এসব যখন কাজ হচ্ছে না তখন দেশের মানুষকে সরাসরি হুমকি দিচ্ছে, কিন্তু মানুষ ভয় পায় না। তারা রাজপথ দখল নিয়ে সরকার পতনের আন্দোলন সফল করবে। তাই জনতার দাবি মেনে নিয়ে শান্তিপূর্ণ উপায়ে বিদায় নিন। শান্তিপূর্ণভাবে পদত্যাগের আহ্বান জানিয়ে জোনায়েদ সাকি বলেন, দেশের মানুষ ৯০-এর মতো গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুতি নিচ্ছে। রাস্তায় নামতে দেওয়া হবে না, রাজপথ দখলে নিতে দেওয়া হবে না বলেও যতই হুমকি দেওয়া হোক জনগণ আর এসবে ভয় পায় না। সমাবেশে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সমালোচনা করে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন,